আসসালামু আলাইকুম, MRI BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম বাবু। আজকে আমরা যে চ্যাপ্টারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি সাধারন গনিত নবম-দশম শ্রেণী 13.1, অর্থাৎ সমান্তর ধারা নিয়ে আমরা কথা বলবো। পূর্বের ক্লাসে আমি এর আগেও সমান্তর ধারার উপরে অনেকগুলো ক্লাস নিছি। আজকে আমরা সমাধান করব সমান্তর ধারার 13 নম্বর অঙ্কটা। আমাদের এইখানে বলা হচ্ছে কোন সমান্তর ধারার 12তম পদ 77 এবং এর প্রথম 23টি পদের সমষ্টি কত সেটা নির্ণয় করতে বলতেছে। তাইলে এটাকে আমরা কিভাবে নির্ণয় করব? এর আগে আমরা যতগুলো অঙ্ক করছি কম বেশি আমাদের সেই অঙ্কের মধ্যে একটা বিষয় আমরা খুব সুস্পষ্ট দেখতে পাইছি, সেটা হচ্ছে কি ধারাটার প্রথম পদ এবং সাধারণ অন্তর এইটা দেওয়া ছিল, কিন্তু এই ধারাটার মধ্যে ধারাটার প্রথম পদ এবং সাধারণ অন্তর কোনো কিছুই দেওয়া নাই। তাহলে আমরা শুরু করি। শুরুতেই লিখি যে মনে করি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদকে এ দ্বারা সূচিত করে, তারপরে হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর, অন্তরকে কি দ্বারা প্রকাশ করে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ।
ডি দ্বারা। এর পরবর্তীতে আমরা লিখতে পারি কি যে এইখানে বলা হচ্ছে সমান্তর ধারার 12তম পদ। তাহলে এইখানে আমাদের যেহেতু পদ নির্ণয় সূত্রের কথা বলতেছে, তাহলে এইখানে লিখি যে আমরা জানি, we know that, আমরা জানি, কি জানি বাজান? সমান্তর ধারার, সমান্তর ধারার n তম পদ, এটার সূত্রটা কি যে a plus n minus 1 into d। তাহলে আমার এইখানে বলতেছে সমান্তর ধারার 12তম পদ, তাহলে এইখানে আমি লিখি অতএব সমান্তর ধারার 12তম পদ a plus 12 minus 1 into d, অর্থাৎ a plus 11d। তাহলে আমাকে এইখানে যে বিষয়টা খুব ভালোভাবে স্পষ্ট বলে দেওয়া হচ্ছে যে সমান্তর ধারার 12তম পদ যদি 77 হয় তাহলে 23টি পদের সমষ্টি কত সেটা নির্ণয় করতে বলতেছে। তাহলে আমি এইখানে সুন্দর করে ধারাটার 12তম পদ নির্ণয় করার যেটা আছে সেটা লিখে ফেলি। এখন আমি লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে যে a plus 11d is equal to 77, অর্থাৎ a plus 11d is equal to কত? 77। অর্থাৎ এইখানে আমি এইটাকে দিলাম 1 নাম্বার সমীকরণ। এরপরে আমাকে দ্বিতীয় যে কথাটা বলা হচ্ছে যে ধারাটার প্রথম 23টি পদের সমষ্টি বের করার কথা, তাহলে আমি এখন আমার করণীয় হচ্ছে কি 23টি পদের সমষ্টি নির্ণয় করার ক্ষেত্রে। তাহলে আমি এইখান থেকে লেখা শুরু করি যে কি আমরা জানি, আবার আমরা জানি আমরা জানি, কি জানি? যে সমান্তর ধারার এন পদের সমষ্টি, সমান্তর ধারার এন পদের সমষ্টি। তাইলে এইখানটাতে এন পদের সমষ্টির কথা যেহেতু বলা হইতেছে, তার মানে আমি এটাকে নিচে লিখি যে n by 2 into 2a plus n minus 1 into d। এই কথাটুকু আমি লিখলাম। কি কি লিখলাম? যে সমান্তর ধারার এন পদের সমষ্টি, সেই সূত্রটা আমার কি? যে n by 2 into 2a plus n minus 1 into d। আমাদের এইখানটাতে জায়গা কম হওয়ার কারণে আমি নিচে লিখছি, যার কারণে আবার অনেক ভুল করেন না কেউ। এইখানে আমাকে বলা হচ্ছে 23টি পদের সমষ্টি, অতএব 23টি পদের সমষ্টি, তার মানে হচ্ছে কি, যেখানে আমার এন আছে সেখানে আমি কত বসাই দিব? 23, অর্থাৎ এইটা বসাই দিব। তাহলে 2a plus N এর পরিবর্তে 23 minus 1 into d, তার মানে এইখানে কত? 23/2, আর এটাকে কত লেখা যায়? 2a। যদি আমার 23 থেকে 1 চলে যায় তার মানে কত? 22, তাহলে 22d। এইখান থেকে আমি যদি এটাকে লিখি 22/2 ইন্টু 2 যদি কমন নিই তাহলে a plus 11d, তাইলে এইখানটাতে আমার থাকে কত? এইটা আর এইটা কাটা যায়, 2 2 কাটা গেলে থাকে যে a plus 11d। এখন কথা হইতেছে a plus 11d এর পরিবর্তে আমি একটা মান ধরছিলাম, সেটা আমার এখানে বলে দিছে যে কোনো সমান্তর ধারার 12তম পদ যদি 77 হয় তাহলে a plus 11d is equal to আমি এখানে লিখে ফেলি যে 23 ইন্টু কত? 77। তাহলে এইটাকে যদি আমি মাল্টিপ্লাইজ করি তাহলে এইখানে লিখি 77, তাহলে 3 7 21-এর 1 হাতে 2, 7 দুগুণি 14, 14 আর 4, 14 আর 2 16, 3 7 21-এর 1 হাতে 2, তাহলে 7 দুগুণি 14, 14 আর 2 16, তাহলে এটা আমার আসে কত? 1 7 7 1। তাহলে এইখানে আমি কত লিখতে পারি? 1 7 7 1। আশা করি এই এতটুকু বুঝতে কারোর কোথাও অসুবিধা নাই। যদি এইখানে এই অঙ্কটা বুঝতে কারোর কোথাও বিন্দুমাত্র অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।